হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের পরে এত লম্বা ছুটি কাটানোর সাজা দেখেন কি অবস্থা, এখনো কাজ শেষ হয় নাই, প্রায় দুইটা বেজে গিয়েছে রাত, এখন অবধি আমাদের কাজ চলছে। এখনো পার্সেল বুকিং প্যাকিং আরও অনেকগুলো বাকি আছে। দেখেন ঈদ ঈদের যে লম্বা ছুটি কাটানোর সাজাটা কীরকম দেখেন, অনেক লম্বা সাজা পাচ্ছি। তো ঈদের পরে কিন্তু আমাদের প্রচুর প্রচুর পরিমাণে কালেকশন কিন্তু অলরেডি ঢুকে গিয়েছে। আপনারা ভরপুর এই গরমে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আপনারা ফারহানাস ফ্যাশন থেকে পেয়ে যাবেন। আর আমরা কিন্তু আগের মানে ঈদের আগে কিন্তু একটু ডেলিভারি নিয়ে প্রবলেম হয়েছে, সেটা হচ্ছে যেহেতু সব কুরিয়ার বন্ধ হয়ে গিয়েছিল, সেক্ষেত্রে দেখা গিয়েছে কি আমরা এসে পরিবহনের লাস্ট একটা দিন দিয়েছিলাম। পরবর্তীতে এখন কিন্তু আমাদের সবগুলো কুরিয়ার কিন্তু ওপেন আছে, আমরা কিন্তু এখন হোম ডেলিভারি দিচ্ছি সারা বাংলাদেশে। ওকে, ডেলি কিন্তু আমাদের ভিডিও যাবে Bangladeshi Oman Vlogger চ্যানেলে, তাই দোয়া করবেন আপনারা সবাই। আর নিত্য নতুন কালেকশন পেতে ফারহানাস ফ্যাশনের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।